তো আজকের এই ভিডিওতে শ্রমশ্রী প্রকল্প নিয়ে কথা বলবো। শ্রমশ্রী প্রকল্প একটি নতুন প্রকল্প যেটি মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে এবং এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা ৫,০০০ টাকা করে কিন্তু মাসে পাবেন এবং বছরে ৬০,০০০ টাকা মোট এক বছর দেওয়া হবে। তো টোটাল কিন্তু ৬০,০০০ টাকা তাদেরকে দেওয়া হবে। তো এই যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে আপনারা আপনার যে আবেদনটি কিন্তু সরকারের তরফ থেকে ভালোভাবে কিন্তু অ্যাকাউন্টটা যাচাই করা হবে। তো কিভাবে যাচাই করা হবে এবং কিভাবে টাকা পাবেন, তো এই নিয়ে ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রমশ্রীতে বাধ্যতামূলক অ্যাকাউন্ট যাচাই, ভুয়ো আবেদন রুখতে নতুন নির্দেশ নবান্নে। তো এবার কিন্তু নবান্নে থেকে কিন্তু একটা নতুন নির্দেশ দেওয়া হয়েছে যে এবার যারা আবেদন করেছে শ্রমশ্রী প্রকল্পে ভুয়ো অ্যাকাউন্ট যদি কেউ দিয়ে থাকে বা যে নামে আবেদন করেছে এবং অ্যাকাউন্ট নাম্বার অন্যরকম দিয়েছে, তাহলে সেটা কিন্তু হবে না। সেটা কিন্তু এবার যাচাই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। চলুন পরবর্তীতে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, এই জায়গায় রাজ্যে ফেরত আসা বা কাজ হারানো পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে চালু হয়েছে বিশেষ প্রকল্প শ্রমশ্রী প্রকল্প। সম্প্রতি সেই প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপের নির্দেশ দিল নবান্ন। মুখ্য সচিব মনোজ পন্থা জেলা শাসক জানালেন, যারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদের প্রত্যেককে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু খুঁটিয়ে যাচাই করতে হবে। ঠিক আছে, তো যারা যারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছে তো তাদেরকে কিন্তু প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু খুঁটিয়ে ভালোভাবে যাঞ্চ করা হবে। আপনি যে আবেদন করেছেন সেই নামের সঙ্গে আপনার অ্যাকাউন্ট নামটা মেল আছে না নেই। ঠিক আছে, চলুন পরবর্তীতে বন্ধুরা এই জায়গায় দেখুন, শ্রমশ্রী প্রকল্প নিয়ে চাপ কিন্তু বাড়ছে প্রশাসনে। কী ধরনের চাপ বাড়ছে? সূত্রের খবর, ইতিমধ্যে মালদাহ, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা থেকে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে। শ্রম দপ্তরের অনুমান, গোটা রাজ্যে কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। ফলে প্রশাসনের ওপর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে। চলুন পরবর্তীতে না শ্রমশ্রী প্রকল্পের নিয়ম কি রয়েছে দেখুন। না শ্রমশ্রী প্রকল্পে অনুযায়ী রাজ্যে ফিরে আসা বা কাজ হারানো পরিযায়ী শ্রমিকরা এক বছরের জন্য মাসে ৫,০০০ টাকা করে পাবেন। অর্থাৎ এক বছরে একজন শ্রমিক সর্বাধিক ৬০,০০০ টাকা পর্যন্ত সরকারি আর্থিক সাহায্য পাবেন। এই টাকা সরাসরি সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে ৫,০০০ টাকা পাবেন এবং টোটাল এক বছরে কিন্তু ৬০,০০০ টাকা সরকারি অনুদান কিন্তু ওনারা পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, পরবর্তী পেজে কি বলা হয়েছে।
দেখুন, নবান্নের সূত্রে জানা গিয়েছে, যেহেতু টাকা সরাসরি ব্যাংকে ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হবে, তাই ভুয়ো আবেদন বন্ধ করার জন্যই ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন চালু করা হচ্ছে। জেলার শ্রম দপ্তর এবং জেলা প্রশাসন একযোগে ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের দায়িত্ব থাকবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এবার কিন্তু আপনার টাকা যে ট্রান্সফার হবে, টাকা কিন্তু সরাসরি একদম ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করা হবে। তার জন্য কিন্তু এবারে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারগুলো কিন্তু যাঞ্চ করা হচ্ছে যে আপনি যে আবেদন করেছেন যে নাম দিয়ে, সেই নামটা আপনার অ্যাকাউন্টের সঙ্গে মেল রয়েছে কি না সেটা কিন্তু যাচাই করা হবে। তো যেটা দেখবেন যে নাম ভুল রয়েছে বা অন্য কারোর নাম রয়েছে, সেগুলো কিন্তু টাকা কিন্তু পাবে না, সেগুলো কিন্তু অসুবিধা হবে। তো চলুন পরবর্তী পেজে বন্ধুরা কি বলা হয়েছে, শ্রমিকদের জন্য ঘোষিত এই প্রকল্প যে শ্রমশ্রী প্রকল্প, যাতে কোনো দুর্নীতি বা জালিয়াতি না ঘটে তা নিশ্চিত করতেই নবান্নের এই কড়াকড়ি নির্দেশ। সরকারের আশা প্রকৃতি উপভোক্তার হাতে সঠিক সময়ে পৌঁছবে শ্রমশ্রী আর্থিক সহায়তা। তো আপনারা বুঝতেই পারছেন যে শ্রমশ্রী প্রকল্পে যাতে কোনো রকম দুর্নীতি বা জালিয়াতি না হয়, সরাসরি যেন পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে যেন সরাসরি টাকা যেন আর্থিক সহায়তা যেন ঢুকে যায়, তার জন্য যেন কোনো জালিয়াতি বা কোনো দুর্নীতি বা অন্য কোনো পার্টির বা কাউরি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছেন সেটা কিন্তু চলবে না। তার জন্য কিন্তু মানে কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে যে যাচাই প্রক্রিয়া অর্থাৎ অ্যাকাউন্ট কিন্তু যাচাই করা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যদি কাউরি অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকে বা মেল না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওনাকে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই শ্রমশ্রী প্রকল্পের ছোট্ট আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.